আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম কিভাবে তাল থেকে রস বের করে নেবেন খুব কষ্টে। হ্যাঁ, এটা আমার বলতে হচ্ছে, আমি একটা ভিডিওতে দেখেছি মানে খুব ইজিভাবে বের করে নিয়েছে। তো ভাবলাম যে দেখি এই কাজটা ফলো করে কতটা সহজ হয়। তো এখানে প্রথমে একটি আমি বড় মাপের তাল নিয়ে নিলাম। এখন তালটা ধুয়ে নিয়েছি, উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো যত আঁশগুলো আছে সব আমি ছুটিয়ে ছুটিয়ে নিয়েছি খুব সহজভাবে। এই প্রথম স্টেপগুলো খুব সহজভাবে করে নিয়েছি। এই তো পরবর্তীতে কি হচ্ছে দেখতে থাকুন। যারা যারা এভাবে তাল নিয়েছিলেন তাদের অবস্থা কি হয়েছিল আর কাজ আপনাদের কতটা সহজ হয়েছিল, যারা এই প্রসেসটা ফলো করে তাল থেকে রস বের করে নিয়েছেন তাদেরকে বলছি। এই তো খুব সুন্দরভাবে এভাবে ছুটে আসছে। তো আমার তালটা খুবই সুন্দর ছিল, একদম খুব সুন্দরভাবেই ছালগুলো উঠিয়ে নিয়েছে। এখন এটা আমি তিনটা খণ্ড করে নিয়েছি। এই তালগুলো এখন কেচি দিয়ে আমি কেটে নেব। হ্যাঁ, খুব সুন্দরভাবে নাপিতের মতো কেটে নিয়েছি। খুব ভালো লাগছে এই কাটাকাটির প্রসেসটা। কিন্তু পরবর্তী স্টেপে যে কি হয়েছে আমার অবস্থা একদম নাজেহাল। তো এভাবে খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। হ্যাঁ, খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। তো ভাবছি যে এতটা সুন্দরভাবে যেহেতু কেটে নেওয়া হচ্ছে তাহলে খুব সুন্দরভাবে মনে হয় তাল থেকে রসও বের করে নেওয়া হবে। তো এই তো খুব সুন্দরভাবে আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আমার এই পর্যন্ত কাজগুলো করতে কোনো সমস্যা হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন এসেছি যন্ত্রণার কাজে। যন্ত্রণা যে কত প্রকার এই তাল নিতে হয়েছে আমার, আমি বলে বোঝাতে পারবো না। তো এভাবে আমি ঘষে ঘষে অনবরত ঘষেই যাচ্ছি, কিন্তু কোনো প্রকার রস বের হচ্ছে না। এই তো দেখুন, দেখতেই পাচ্ছেন। তো রস বের হচ্ছে না। শেষ পর্যায়ে কি করলাম যে একটু পানি দিয়ে আমি তালটা একটু নরম করে নেই। এখন তালটা একটু নরম করে নিয়ে আমি এটা ঘষেই নিচ্ছি, তারপরও তাল থেকে কোনো প্রকার রস বের হচ্ছে না। তো ভাবলাম যে এটা কি উপায়ে এখন রসটুকু বের করে নেওয়া যায়, যেহেতু বিপদে পড়েই গিয়েছি। তো অল্প অল্প করে মানে কিছুটা আমি ঘষে ঘষে নিচ্ছি। মানে এই ঘষার ফলে যেই ছোট ছোট আঁশগুলো, এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে রসগুলো কিন্তু সহজে বের হচ্ছে না। এই তো আমি ঘষেই নিচ্ছি, কিন্তু কোনো প্রকার রস বের হচ্ছে না। তো পরবর্তীতে খুব কষ্ট করে অল্প অল্প করে এভাবে আমি ঘষে মেজে একদম রসগুলো বের করে নিয়েছি। এই তো এখন আমার হাত দিয়ে মনে হলো এখানে আরও কিছুটা আঁশ রয়ে গেছে। এখন এই পর্যায়ে আবার আমি একটা চিকন ছিদ্রযুক্ত জালি নিয়ে নিলাম। এখন এই অল্প অল্প করে আমি বেটারটা নিয়ে একদম ঘষে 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 আমি রসটুকু বের করে নিচ্ছি। তো এখানেও মানে ভারী হওয়ার কারণে রসটুকু মানে সহজে পড়ছে না। তো যাই হোক, ধৈর্য ধরে অনেক কষ্টে আমি রসগুলো বের করে নিচ্ছি। তো এভাবে আমি ঘষে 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 রসগুলো বের করে নেওয়ার পর দেখুন কতটা আঁশ বের হয়েছে।
একদম ছোট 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 আঁশ। তো এগুলো তো যে কোনো একটা রেসিপি তৈরি করতে গেলে মুখের ভিতরে লাগবে, খেতে ভালো লাগবে না। তো খুব কষ্টে আমি একটা তাল 1.5 ঘন্টায় প্রসেসিং করে নিয়েছি। তো অবশেষে মানে এই বেটারটুকু আমার বের হলো। তো অনেক কষ্টে আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আমি চাই না আপনারা এই রেসিপিটা ফলো করে এভাবে তৈরি করেন। আমার তাল থেকে রস বের করার একটা রেসিপি অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্স, চাইলে দেখে আসতে পারেন। তো ওই রেসিপিটা আমার খুব সুন্দরভাবে একদম খুব সহজভাবে তাল থেকে রস বের করে নেওয়া যায়, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো চাইলে ওই রেসিপিটা ফলো করতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, বলবো না যে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।